প্র্যাকটিক্যালি গাড়ি ধুয়ে দেখাবো, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই মেশিন দিয়ে আমি আপনাদেরকে গাড়ি ধুয়ে দেখাবো।
এটা কি মেশিন? কি মেশিন?
এটা হলো ভাই বাইক ওয়াশ মেশিন ভাই, এই দেখেন।
আচ্ছা ভাই, ওয়াশ তো খুব সুন্দর মতো হচ্ছে ভাই।
জি জি ভাই,
আচ্ছা
শ্যাম্পুটা কোথায় দেখেন, এই যে দেখেন কিভাবে আসলে দেখেন কত উঁচে পর্যন্ত উঠে ভাই, দেখছেন ভাই?
ভিউয়ার্স, আপনারা যদি দেখেন ভাই, এরকম একটা মেশিন থাকলে তো দোকানে মেশিন ওয়াশ করতে নিতে হবে না নাকি?
না না ভাইয়া, আপনি কোনো কোনো জায়গায় নিতে হবে না। আপনি একটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এটা নিয়ে যাবেন, সাড়ে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি অনায়াসে একটা গাড়ি ধুতে পারবেন ভাই। আপনি যখন শ্যাম্পু ইউজ করবেন সেক্ষেত্রে এই যে এটাকে এখানে দিয়ে এই যে জাস্ট এটাকে একটু চাপ দিয়ে দিবেন, জি জি লক করে দিবেন, জি শ্যাম্পুটা অটোমেটিক বেরোবে।
লক করে দিবেন তাই তো? যারা ছোটখাটো ব্যবসা করতে চান, ব্যবসা করার জন্য যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন
কার ওয়াশে যারা বিজনেস দিতে চাচ্ছেন তারাও কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন তাদের কাছ থেকে।
কিভাবে আসলে গাড়ি ধোয়া হয়, এই যে চিকন মোটা সব করতে পারবেন। এই যে
আচ্ছা দেখেন ঝর্ণার মতো, এখন কিন্তু ঝর্ণা সিস্টেমে পানি বের হচ্ছে।
জি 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 জি
দেখেন আপনারা চিকন করতে পারবেন, মোটা করতে পারবেন, প্রেসার দিতে পারবেন, সবভাবেই কিন্তু আপনার গাড়িটাকে কিন্তু আপনার ধুয়ে ফেলতে পারবেন।
সব কিছু করতে পারবেন। এই যে দেখেন ভাই, আমি পুরো গাড়ি আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, সবভাবেই সম্ভব। এই মুহূর্তে রয়েছি আমরা পাইকারি মার্কেট, এবং আজকে যে শপটিতে রয়েছি, যে পাইকারি মার্কেটের শপটিতে রয়েছে, এটার নাম হচ্ছে হুমায়রা এন্টারপ্রাইজ। বলে রাখি আজকে আপনাদেরকে দেখাবো কিছু কার ওয়াশ মেশিন। বলে রাখি এই কার ওয়াশ মেশিনের সারা বাংলাদেশে প্রচুর চাহিদা, যারা ব্যবসা করতেছেন তাদের জন্য নিতে পারেন, যারা পার্সোনাল একটা নিজের গাড়ি আছে, নিজের বাইক আছে, এগুলোর জন্য কিন্তু আপনারা এগুলো একটা রাখতে পারেন সাথে। আর আমার সাথে কিন্তু রয়েছে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে দুই ভাই, দুই ভাই, এক ভাই হচ্ছে গিয়ে নাম হচ্ছে জসিম ভাই, আরেক ভাইয়ের নাম হচ্ছে কি আজিজ ভাই। তারা আজকে আমাকে ফুল ভিডিওতে হেল্প করবে, জানাবে তাদের কাছে কি প্রোডাক্ট আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো। আজিজ ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো আপনার বিখ্যাত বাজার নবাবপুর, যেটা হলো আপনার কারওয়াশের জগতে সেরা।
হুম হুম জি
নবাবপুর আসার লোকেশন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি গুলিস্তান হানিফ ফ্লাইওভার নেমে যাবেন।
হুম হুম
গুলিস্তান হানিফ ফ্লাইওভার নেমে পায়ে হেঁটে দুই মিনিট লাগবে, নবাবপুর আসবেন। আসলে দেখবেন একটা পুপালি ব্যাংক, ঠিক পুপালি ব্যাংকের বিপরীত পাশে আমার হুমায়ুন এন্টারপ্রাইজের অবস্থান রয়েছে, যেটা হলো আলকরিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি, দোকান নং হলো দুই। সিঁড়িতে দোতলা উঠলে দেখতে পারবেন এক দোকান পরে আমার হুমায়ুন এন্টারপ্রাইজের বিশাল বড় এক শোরুম রয়েছে। সেখানে আসতে পারবেন আমার বড় ভাইকে, আমার জসিম ভাইকে পাবেন। আর আমি যদি না থাকি আমার ভাইয়ের সাথে ভিজিট করে আপনারা নিয়ে যেতে পারবেন। চলুন আজকে আমি যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে যাব সেটা হলো car wash machine.
Car wash machine, ওকে,
জি ভাইয়া, আমি প্রাইসের সম্পর্কে এমনকি মালের ধারণা ক্ষমতা আমি আপনাদেরকে জেনে দেবো
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে ফার্স্টে কোন প্রোডাক্টটা দেখবো আমরা?
ভাইয়া। ফার্স্টে ফার্স্টে দেখবো যে এই প্রোডাক্টটা, যেটা হলো আপনি আপনাদেরকে ভিডিও করে ইনস্ট্যান্ট আপনাদেরকে আমি গাড়ি ধুয়ে দেখা দিব, যেটা হলো আপনার ললি গাড়ি, তারপর মোটরসাইকেল পার্সোনাল ইউজের জন্য, তারপর আপনার রাফ ইউজ করার জন্য এই কার ওয়াশগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আপনার তিন বছরের করে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হলো মদিনা ব্র্যান্ডের, এই যে দেখেন ভাই, জি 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 মদিনা, জি জি।
হুম হুম মদিনা, মদিনা, মদিনা ব্র্যান্ডের, ওকে,
এটা আপনি এখানে পুশ করলে এখানে এই যে মিটারটা ঘুরবে, কত মিটারে কত সেন্টিমিটারে আপনার পানিটা যাচ্ছে এটা আপনি দেখতে পারবেন।
মিটারটা ঘুরবে। হুম
এটা প্রাইস দিয়েছি বাজার মূল্য মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে নিয়ে যেতে পারেন। আপনারা যদি ভিডিও কলে দেখে নিয়ে যেতে চান সেক্ষেত্রে আমার ভিডিও কলে দেখতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। আর যদি আপনি ভিডিও দেখে আপনি স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন, ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি, এটা আমাকে দিতে হবে, অবশ্যই দিতে পারবো ভাই। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন হুমায়রা এন্টারপ্রাইজের থেকে। আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি চালিয়ে দেখাবো ভাইয়া। হয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের, তারপর জি জি তারপর আছে ওসাকা ব্র্যান্ডের, তারপর আছে আপনার মদিনা ব্র্যান্ডের আপনার হ্যান্ডেলিং সিস্টেম, যেটা হলো আপনার ডাইরেক্ট প্যাক করা, আপনার মোটরটা ঢাকা থাকবে একটা বক্সের মাধ্যমে দিয়ে, এই সেটাই এখানে সামনেই আছে।
টোটাল। হুম,
এটার প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার দেড় গোড়া মোটর।
দেড় ঘোড়া মোটরের এটা, এটা তো তাহলে খুবই শক্তিশালী।
জি জি দেড় গোড়া, জি জি খুবই শক্তিশালী। আপনার দৈনিক এটা দিয়ে মিনিমাম ষাট থেকে সত্তরটা আপনার মোটরসাইকেল এমনকি গাড়ি ধুতে পারবেন ভাইয়া।
আচ্ছা, তার মানে যারা ব্যবসা করে তারাও কিন্তু এগুলো নিয়ে ব্যবসা কাজ সারতে পারবে।
জি জি বড় ভাই, আমার মতো আসলে ছোটোখাটো যারা মানুষ আছেন, ওই ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আমার মতো যারা আমার ইয়াং ইয়াং জেনারেশনের ভাই বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনার বেকার না ঘুরে প্রবাসে না গিয়ে বাংলাদেশে আপনার বাসার পাশে একটা ছোট্ট একটা টং দোকান উঠিয়ে আপনি দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি একটা কার ওয়াশ মেশিন নিয়ে যান ভাই, দৈনিক একটা গাড়ি দিলে ভাই এক থেকে দেড়শো টাকা পাওয়া যায়, একটা মোটর সাইকেল দিলে ভাই।
হুম, রাইট, দশটা দুইলে এক হাজার টাকা কামানো যাবে প্রতি মাসে,
সেটা আমি নিজে ভাই ভাই পেটি দশটা দিলে আপনি দৈনিক এক হাজার টাকা পাবেন। সেক্ষেত্রে আপনি একটা হাসি খুশিভাবে আপনার ছোট্ট একটা পরিবারকে নিয়ে আপনি হাসি খুশিভাবে থাকতে পারবেন। এমনকি বাংলাদেশে থেকে আপনি প্রবাস না যেয়ে বাংলাদেশে থেকে মা বাবার সাথে মানে মা বাবার সাথে আপনি এনজয় করতে পারবেন ভাই, যেটা সত্যি কথা ভাই।
এনজয় করতে পারবেন।
আপনার বেকার না ঘুরে আপনি অতি দ্রুত ভাই ব্যবসাতে জড়িত জড়িত হয়ে যান, বেকার ঘুরবেন না, বেকারগুলো আসলে সময়টা নষ্ট হয়ে যায়।
জি
আপনার এই যে এই মেশিনগুলো আপনারা মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে অথবা পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ছোটোখাটো করে একটা ব্যবসা খুলতে পারবেন ভাই, অনায়াসে আপনার পরিবার চলবে।
ঠিক আছে। এই যে ওসাকা,
জি জি ওসাকা, এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার ভাইয়া, hundred percent copper.
হুম হুম hundred percent copper,
এটা আমার থেকে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে হুমায়রা এন্টারপ্রাইজের থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওকে। তারপরে টোটাল আছে ভাইয়া।
তারপর আছে এই যে টোটাল ব্র্যান্ডের, এটা আপনার টোটাল ব্র্যান্ডের, এটা এই যে দেখেন ভাই খোদাই করা লেখা আছে অরিজিনাল টোটাল। অনেকজন আবার ডুপ্লিকেট বলে, আসলে টোটাল ডুপ্লিকেট করার কোনো চান্স নাই, এটা আপনার খোদাই করা।
হুম, আচ্ছা, এটা খোদাই করা থাকে।
জি এটা জিমেল অথবা ইউটিউবে আপনি সার্চ দিবেন, এটা চলে আসবে পুরো ডিটেলস, এটা আপনাকে জানানো দেওয়া হবে।
জি,
এটা মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা। জি জি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন ভাইয়া।
এগারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটা খুব ভালো।
তারপর তারপর রয়েছে আপনার আপনার বুলেট কার এই বুলেট কার ওয়াশ, এটা আমার থেকে আঠাশশো ওয়াট ভাইয়া, hundred percent copper, hundred percent copper.
তারপরে ভাইয়া? আচ্ছা, আঠাইশশো, hundred percent copper.
এটা কাঠানো গায়েও লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে। যেটা হলো আপনার ভিতরের এই যে মোটরটা, এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে।
হুম হুম হুম
এটা আমার থেকে নিতে পারবেন মাত্র আপনার ছয় হাজার আটশো টাকা দিয়ে।
ছয় হাজার আটশো,
জি জি মাত্র ছয় হাজার আটশো টাকা দিয়ে। তার চেয়ে কম প্রাইসেরও আছে, আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েও নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন।
আর হলো আপনার টলি গাড়ি, টলি কার ওয়াশ আপনারা খুঁজেন ভাই, আসলে আমি বড় লরি গাড়ি দেবো, যেটা হলো ট্রাক, কন্টেনার, বিভিন্ন ধরনের গাড়ি।
আচ্ছা, হুম হুম
আমরা দৈনিক ধরেন ব্যবসা করতে গেলে দৈনিক আপনার এক দেড়শো গাড়ি দিতে হয়, প্রাইভেট কার দিতে হয় অথবা আপনার হাইস দিতে হয়, বিভিন্ন গাড়ি দিতে হয়। সেক্ষেত্রে আপনি টলি কার ওয়াশ নিয়ে যাবেন। টলি কার ওয়াশ দিয়ে আপনার দৈনিক যদি চব্বিশ ঘন্টাও চালান ভাই, মেশিন হলো আপনার তিন গোড়া হান্ড্রেড পার্সেন্ট মোটর। আমি বলবো না এটা পাঁচ গোড়া ছয় গোড়া, তবে আমার কাছে আপনার এই কার ওয়াশই, তবে এটা না, এটার পরিবর্তে যেগুলো আছে মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকাতে শুরু।
হুম
আর এটা নিয়ে যাবেন মাত্র আপনার সে এমজি ব্র্যান্ডের, দেখেন ভাই এখানে এমজি ব্র্যান্ড লেখাই আছে, এটা হলো এমজি এমজি ব্র্যান্ডের।
হুম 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 হুম
এটা হলো আপনার ওয়াট হলো আপনার তিন হাজার সরি আটত্রিশশো ওয়াট,
আচ্ছা, এমজি, হ্যাঁ,
হ্যাঁ এমজি ব্র্যান্ডের আটত্রিশ আটত্রিশশো ওয়াট, এটা আপনার আমার থেকে নিতে পারবেন অনলি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তিন ঘোড়া মোটর।
যে তিন গোড়া মোটর ভাইয়া, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন মাসের গ্যারান্টি রয়েছে ভাই। এটার সাথে থাকবে আপনার এই ফাইভটা, তারপর থাকবে আরো পার্টস আছে, এই গানটা থাকবে।
আচ্ছা,
আর এই যে এখানে আপনি চিকন মোড়া কোটা চিকন মোটা করার জন্য এই ফুলগুলো পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি যেভাবে চাবেন ছড়ানো চালে ছড়ানো করতে পারেন, আবার বাগানে পানি দিতে হলে সেগুলো এটা দিয়ে বাগানে পানি দিতে পারবেন। আবার ব্যাটারি চালিত আমার কাছে কার ওয়াশ রয়েছে, অথবা আমি দেখাতে পারলাম না, আপনারা সরাসরি হুমায়ুন এন্টারপ্রাইজে ভিজিট করেন, তাহলে আপনাদেরকে আমি ওয়্যার হাউসে নিয়ে যেয়ে দশটা জায়গায় পঞ্চাশটাগুলো আমি আপনাদেরকে একটা হলেও আপনাদের চুজ হবে ভাইয়া।
এই মেশিনের প্রাইস কত?
এই মেশিনের প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জি জি জি
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমাকে একটু বলেন যে আপনাদের প্রোডাক্টগুলো যে আছে, প্রোডাক্টগুলো কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে?
এই ভিডিওটা ওয়াশ করার আগে।
এটা ওয়াশ করার ভিডিওটা এটার ভিতরে ঢুকাই দিও, এডিটর যে আছে ওয়াশ করার ভিডিওটা এটার ভিতরে যাবে। ওকে, সো ভাইয়া আমাকে একটু বলেন যে আপনাদের যে মেশিনগুলো দেখলাম, এই মেশিনগুলো যদি কেউ কুরিয়ারে নিতে চায় ঢাকার বাইরে, কি দেওয়া যাবে?
জি জি ভাইয়া, জি জি হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে ভাইয়া।
সম্ভব? কিভাবে নিবে?
ভাইয়া এই যে আর কুরিয়ার সার্ভিস আছে, এসএ পরিবহন আছে, সুন্দরবন আছে, তারপর করতোয়া কুরিয়ার সার্ভিস আছে, আরও বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, তারপর পাঠো কুরিয়ার রয়েছে, আর হলো হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, যেটা হলো পাঠো কুরিয়ারের মাধ্যমে, যেটা আপনি বাসায় আমরা যে দশ পিসে মানে এক পিস যারা নেবেন সেও পাইকারি রেট পাবেন, যারা দশ পিস নেবেন তাদের জন্য পাইকারি রেটটা।
হুম হুম
আপনারা আবার ভাইবেন না ভাই আসলে আমি এক পিস নিবো ভাই, আমার কি হোলসেল প্রাইসটা ধরবেন?
ইনশাল্লাহ।
অবশ্যই ধরবো ভাই, আমি হোলসেলে বিক্রি করি নবাবপুর, আমার থেকে নবাবপুরে অনেক দোকানদারে আলহামদুলিল্লাহ মাল নিয়ে যায়, আপনারাও নিতে পারবেন ভাই কম প্রাইসে। সেক্ষেত্রে আপনার বাসায় বসে এক পিস অর্ডার দেওয়ার ক্ষেত্রে হলো ভাইয়া তিনশো টাকা অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনি এক লাখ টাকার মাল নিছেন অথবা পঞ্চাশ লাখ টাকার মাল নিছেন, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, আমরা কন্ডিশন সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। আর যদি আপনি জেলাভিত্তিক হয় তাও নিতে পারবেন, জেলাভিত্তিক হলে এক থেকে দুই সরি একদিন পরে পাবেন। জেলাভিত্তিক হলে আপনি যে হোম ডেলিভারিতে সরি এই যে কুরিয়ার সার্ভিসে পাঠাবো অথবা সুন্দরবনে পাঠাবো, যেটাতেই পাঠাই একদিন পরে পাবেন। আর যেটা হোম ডেলিভারি দুই থেকে তিন দিন সময় লাগবে, দুই থেকে তিন দিনের ভিতরে মাল আপনি হাতে পেয়ে যাবেন। তবে আমাদেরকে তিনশো টাকা অথবা পাঁচশো টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। সেই অ্যাডভান্স করার পরিপ্রেক্ষিতে তারপর আমরা প্রোডাক্টটা পাঠাবো। আর যদি আপনারা অবিশ্বাস করেন সেক্ষেত্রে ভিডিও কলে দেখে আমার দোকান দেখে অথবা আমার শপটা দেখে মাল দেখে তারপর টাকাটা পাঠান, কোনো সমস্যা নাই।
হুম হুম
আমার কাছে এগুলো আছে ভাই তা না, দেখেন আমার এখানে আরও বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে। একটা মানে ওয়ার্কশপ দেওয়ার জন্য যা যা প্রয়োজন সব আইটেম কিন্তু আমার ওয়্যার হাউসে আছে ভাই, এমনকি আমার দোকানে ভিজিট আছে ভাই।
সব ধরনের মাল আছে। অ্যাড্রেস অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো আপনার বিখ্যাত বাজার নবাবপুর। নবাবপুরে আসলে ঠিক পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি, দোকান নং হলো দুই, দ্বিতীয় তলায় আমার হুমায়ুন এন্টারপ্রাইজের অবস্থান। যেখানে আসলে দেখবেন আমার বড় ভাইকে, আমি না থাকলে আমার বড় ভাইয়ের সাথে অবশ্যই আপনারা ভিজিট করবেন ভাইয়া। আপনারা নিঃসন্দেহে বিশ্বাসের খাতিরে আপনারা কম প্রাইসে অবশ্যই অবশ্যই কম প্রাইসে নিতে পারবেন আমার ভাইয়ের থেকে। প্র্যাকটিক্যালি গাড়ি ধুয়ে দেখাবো, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই মেশিন দিয়ে আমি আপনাদেরকে গাড়ি ধুয়ে দেখাবো।
এটা কি মেশিন? কি মেশিন?
এটা হলো ভাই বাইক ওয়াশ মেশিন।
আচ্ছা, এ মদিনা, মদিনা।
জি জি মদিনাটা দিয়ে আমি আপনাদেরকে গাড়ি ওয়াশ করে দেখাচ্ছি ভাই প্র্যাকটিক্যালি। দেখেন কিভাবে আপনার গাড়ি ওয়াশ করবেন।
আচ্ছা
এই যে দেখেন ভাইয়া, এই যে এখানে চাপ দিবেন আর পানি বেরোবে ভাইয়া, অটো ভাই। এই যে দেখেন সম্পূর্ণ অটো।
আচ্ছা ভাই কথা বলেন।
শ্যাম্পুটা কোথায়?
ভিউয়ার্স আপনারা যদি দেখেন
দেখেন, এই যে দেখেন কিভাবে আসলে দেখেন কত উঁচু পর্যন্ত উঠে ভাই, দেখছেন ভাই?
ভাই, এরকম একটা মেশিন থাকলে তো দোকানে মেশিন ওয়াশ করতে নিতে হবে না নাকি?
না না ভাইয়া, আপনি কোনো কোনো জায়গায় নিতে হবে না। আপনি একটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এটা নিয়ে যাবেন, সাড়ে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি অনায়াসে একটা গাড়ি ধুতে পারবেন ভাই। আপনি যখন শ্যাম্পু ইউজ করবেন সেক্ষেত্রে এই যে এটাকে এখানে দিয়ে এই যে জাস্ট এটাকে একটু চাপ দিয়ে দিবেন, জি জি লক করে দিবেন, জি শ্যাম্পুটা অটোমেটিক বেরোবে।
লক করে দিবেন তাই তো? আচ্ছা, ছোটখাটো ব্যবসা করতে চান, ব্যবসা করার জন্য যারা নিতে যাচ্ছেন তারাও কিন্তু এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন, দেখেন এই যে কিভাবে আসলে গাড়ি ধোয়া হয়।
আচ্ছা দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই, এই যে শ্যাম্পু দিয়ে কিভাবে আপনারা গাড়ি ধুবেন ভাই, এটা আপনি যে আপনাদেরকে দেখা দিচ্ছি। এখন শ্যাম্পুর বোতলটা আমি খুলে ফেলাবো।
আচ্ছা ভাই, একটা দিয়েই সব, মানে শ্যাম্পুও দেওয়া যাবে, পানিও দেওয়া যাবে।
জি জি একটা দিয়ে, এই যে এই যে দেখেন, এই যে চিকন মোটা সব করতে পারবেন। এই যে
আচ্ছা দেখেন ঝর্ণার মতো, এখন কিন্তু ঝর্ণা সিস্টেমে পানি বেরোচ্ছে।
জি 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 জি
দেখেন আপনারা চিকন করতে পারবেন, মোটা করতে পারবেন, প্রেসার দিতে পারবেন, সবভাবেই কিন্তু আপনার গাড়িটাকে কিন্তু আপনার ধুয়ে ফেলতে পারবেন।
সব কিছু করতে পারবেন। এই যে দেখেন ভাই, আমি পুরো গাড়ি আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি ভাই,
হ্যাঁ, সবভাবেই সম্ভব। আচ্ছা দেখতে পাচ্ছেন একেবারে হাই স্পিড দেখেন।
কিচ্ছু লাগবে না ভাই, আমার হাত দিয়ে কোনো কাজ নাই এখানে ভাই, হাতের কোনো কাজ নাই, হাতের কাজ শেষ।
আর যারা ব্যবসা করার জন্য এই মেশিন নিতে চায় নিতে পারবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে একটা মেশিন নিয়ে যে আপনি কাজ করতে পারবেন।
আর ঢাকা শহরে অনেক ব্যবসায়ীরা তাদের কাছ থেকে ইতিপূর্বে মেশিন নিয়ে কিন্তু ব্যবসা করতেছে।
জি জি ভাইয়া,
আপনারা যারা এইসব মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কার ওয়াশের মেশিন নিয়ে, তাদের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 এই পর্যন্তই। আগামী দিনে আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।